পৃথিবীর মধ্যে ভ*য়াবহ চারটি গুনাহ, যে গুনাহগুলো মানুষকে শান্তিতে থাকতে দেয় না, মানুষকে পেরেশানির মধ্যে ফেলে, দুনিয়ার জীবনটা হয়ে যায় তার কাছে বিভীষিকাময়, কঠিন এবং সংকীর্ণ হয়ে যায়। এবং এই চারটি গুনাহ যদি কারো জীবনে প্রতিপালন অবস্থায় মৃত্যুবরণ করে, তওবা যদি না করে, তাহলে আল্লাহ সুবহানাহু বারক তাআলা কিয়ামতের কঠিন মুসিবতের দিনে তার বিচারটা অনেক কঠিন হবে। এবং এই এই ধরনের অপরাধ করার পরে এই পাপগুলো নিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে জাহান্নামে যেতে হবে। প্রিয় ভাইরা, আমরা তো জীবনে অনেক গুনাহ করি, অনেক গুনাহ করে ফেলি, আর যে গুনাহগুলোর বিভিন্ন ধাঁচে আমরা গুনাহ করি, বিভিন্ন শ্রেণীর গুনাহ আছে, তার ভেতরে ভ*য়াবহ চারটি গুনাহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। খুব খেয়াল করুন প্রিয় ভাইয়েরা, এই চারটি গুনাহ থেকে আমরা যাতে বিরত থাকি, দূরে থাকি। তার ভেতরে এক নম্বরে হচ্ছে যে গুনাহ, শিরিকের গুনাহ। শিরিকের গুনাহ বাংলাদেশে লাখ লাখ মানুষ করছেন। এই শিরিকের গুনার ভেতরে মানুষ হুমড়ি খেয়ে পড়ছেন। শিরিক, বেদাআত, এই গুনাহগুলো মানুষের জীবনে রক্তের সাথে মিশে গেছে। মানুষের এই গুনাহগুলোর সাথে মানুষ খুব জড়িত হয়ে পড়েছেন। যেমন এই গুনার সাথে যে মানুষগুলো জড়িত আছে তারা আল্লাহ, দিন, ইসলাম এগুলো থেকে আস্তে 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 এই গুনাহগুলো তাদেরকে দূরে নিয়ে চলে যাচ্ছে। আমরা এমনও আছে যে নামাজও পড়ছেন আবার শিরক করছেন, নামাজও পড়ছি আমরা আবার অনেক সময় বিদাআত করছি, নামাজ পড়ছি আবার পাপের কাজ করছি, নামাজ পড়ছি আবার অন্যায় করছি। এই ধরনের বিভিন্ন গুনাহের ভিতরে কিন্তু আমরা আছি। তার ভিতরে নামাজও পড়ছি আবার শিরিক করছি। এই কাজগুলো আমাদেরকে এড়িয়ে চলতে হবে। আল্লাহ ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরিক কাউকে করা যাবে না, শিরিক করা যাবে না, আল্লাহর সমকক্ষ কাউকে বানানো যাবে না। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক, অদ্বিতীয় কেউ নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকেও কেউ জন্ম দেন নাই। পৃথিবীর সব সবচাইতে একক ছত্র ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় ভাইয়েরা, চলতে ফিরতে, উঠতে বসতে, আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে শিরিকটা খুব বেশি আকারে মানুষ নিজের করে আপন করে নিয়েছে। শিরিক থেকে আমাদের অবশ্যই দূরে থাকতে হবে। তার সবচাইতে বেশি শিরিকের মধ্যে জড়িত হয়ে যায় আমাদের মা বোনেরা, প্রাণপ্রিয় মা বোনেরা। অবশ্যই এই শিরিক থেকে মুক্ত থাকতে হবে। যেমন শিরিক বিভিন্ন মাজারে গিয়ে আমরা সেজদা দিই, আল্লাহকে ছাড়া দ্বিতীয়ত কাউকে আর সেজদা দেওয়া যাবে না। লালনের মাজারে গিয়ে আমরা অনেক সময় আল্লাহকে পাইতে চাই, আল্লাহকে খুঁজতে চাই, জান্নাতে যাইতে চাই একটা লালনের মাজারের মাধ্যম দিয়ে। দেখুন, মাজারে সেজদা দেওয়া, সেখানে ভালো ফরজ ইবাদতগুলি পালন হয় না, অথচ আমরা না বুঝে না জেনে অনেক সময় মূর্খতার পরিচয় দিয়ে আমরা বিভিন্ন মাজারে গিয়ে, শুধু লালনের মাজারে না, এই ধরনের বাংলাদেশে অসংখ্য মাজার আছে যেগুলো মাজারে গিয়ে আমরা সব সময়ের জন্য সেজদা দিই, শিরিক করতে থাকি। আমরা মনে করি এটা করলেই মনে হয় আমি ভালো কিছু পাবো, এটা করলেই মনে হয় আমার জীবনের আশা পূরণ হবে, এটা করলেই মনে হয় আমার ফায়দা হবে। এগুলো আত্মবিশ্বাস, এগুলো নিয়াত করা একটা গুনাহের কাজ। যেখানে নেশা চলে, গোটা বাংলাদেশে যতগুলো আপনার গাঁজা চলে, আমার মনে হয় যে লালনের মাজারে তার চাইতে বেশি গাঁজা বিক্রি হয় এবং সেখানকার মানুষেরা খায়। যারা সেখানকার রক্ষক তারা এই গাঁজা খেয়ে খেয়ে সেখানকার ভক্ষক হয়ে গেছে। এই জন্য বলতে চাই যে এই ধরনের কোনো শিরিকের কাজে আমরা থাকব না। আল্লাহকে কিন্তু মানুষ হয়ে মানুষেরকে সেজদা দেওয়া, আল্লাহকে বাদ দিয়ে মানুষ হয়ে মানুষকে সেজদা দেওয়া, মানুষ হয়ে মানুষের কাছে কিছু চাওয়া, মানুষ হয়ে মানুষকে কিছু দিতে পারে না, মানুষ হয়ে মানুষকে সেজদা দেওয়া যাবে না। আল্লাহ পাক আমাদেরকে দেন, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। যখনই যা কিছু আমরা চাইব একমাত্র আল্লাহর কাছে চাইব, কারো কাছে, কোনো বাবার কাছে, কোনো পীর সাহেবের কাছে, কোনো মাজারে গিয়ে আমরা কোনো কিছু চাইব না। নবীর একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে বড্ড ভালোবাসি, পছন্দ করি, আমি আপনাকে সেজদা দিতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীতে যদি কাউকে সেজদা দেওয়ার অনুমতি দেওয়া হতো তাহলে প্রতিটা নারীকে, প্রতিটা স্ত্রীকে তার স্বামীকে সেজদা দেওয়ার হুকুম করা হতো। কিন্তু সেই জায়গায় যেহেতু নাই, সেহেতু আমাকে ভালোবাসো, মহাব্বত করো, ঠিক আছে, কিন্তু কোনো মানুষ হয়ে মানুষকে সেজদা দিতে পারবা না। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা করলে সেজদা নিতে পারতেন, কিন্তু মানুষদেরকে সেজদা দেওয়া থেকে, শিরিক করা থেকে ওনার বিপ্লবী তেষট্টি বছরের জিন্দেগিতে এই শিরিক মুক্ত সমাজ গঠনে উনি অক্লান্ত পরিশ্রম করেছেন, ভূমিকা পালন করেছেন। এই জন্য শিরিকের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও এটা পছন্দ করেন না। দুই নম্বরে চারটি গুনাহের ভিতরে অন্যায়ভাবে কাউকে হত্যা করা, যেটা সমাজে ব্যাপকভাবে চালু হয়ে গেছে। যে যেখানে পারছে হত্যা করছে, কারো হাত কেটে নিচ্ছে, পা কেটে নিচ্ছে। এই ধরনের প্রত্যেকটা দিন পেপার পত্রিকা, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে এ ধরনের আমরা কিন্তু গণমাধ্যমের বা বিভিন্ন নিউজে আমরা কিন্তু জানতে পারছি যে বিভিন্ন জায়গায় এই ধরনের কাজ চলছে, হত্যা করা। কেউ যদি কোনো মমিনকে, কোনো প্রাণীকে, কোনো জীবকে হত্যা করে, অন্যায় করে, তাহলে সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করল।
কোনো মমিনকে প্রাণীকে হত্যা করলো, সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলো। আল্লাহর গজব তার উপরে, আল্লাহর লানত তার উপরে, সে যেন তার আবাসস্থল জাহান্নামে করে নিল। কেউ যদি অন্যায় করে, জুলুম করে কোনো মানুষকে হত্যা করে, কোনো মমিনকে হত্যা করে, কোনো জীবকে হত্যা করে, অন্যায় করে, তাহলে সে যেন তার ঠিকানা জাহান্নামে করে নিল, তার আবাসস্থল যেন জাহান্নামে করে নিল। একটা নিকৃষ্টতম পাপ, ঘৃণিত পাপ। এই পাপ থেকে আমরা, আল্লাহ পাক আমাদেরকে মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আল্লাহ পাক চোখ দিয়েছেন, আর সব কিছু আমাদের চিন্তা ভাবনা করার মতো জ্ঞান, বিবেক, বুদ্ধি, বিচক্ষণতা দান করেছেন। বিদায় আমরা কখনোই অন্যায় করে রাগের বশতে হিংসাত্মক মনোভাব নিয়ে কারো উপরে চড়াও হয়ে রাগের মাথায় কাউকে হত্যা করা, কোনো প্রাণীকে, কোনো মৌমিনকে, কোনো মানুষকে অন্যায় করে জুলুম করে হত্যা করা, এটা একটা ঘৃণিত পাপ এবং সে যেন তার আবাসস্থল জাহান্নামে করে নিল। প্রিয় ভাইরা, এজন্য আমরা এই ঘৃণিত কাজ থেকে অবশ্যই দূরে থাকবো। মানুষে মানুষকে একশো টাকার জন্য হত্যা করে, পাঁচশো টাকার জন্য হত্যা করে, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকার জন্য একটা মানুষকে মানুষ হয়ে হত্যা করছে। অথচ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান মুসলমান ভাই ভাই এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব হিসাবে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন মানুষ হিসাবে। এই জন্য ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, মুসলমান, আমরা কখনো কোনো মুহূর্তেই যেন এই ধরনের কাজ আমাদের সামাজিকতায় চালু না থাকে। শুধু আমি মুসলমানের মধ্যে বলবো না, হিন্দুদের মধ্যেও বলবো যে আপনি অন্যায় করে কাউকে একটা হত্যা করছেন। আমি খ্রিস্টানদেরকে বলবো যে আপনি অন্যায় করে কাউকে হত্যা করছেন। ইহুদিদেরকে বলবো তারা অন্যায় করে কাউকে হত্যা করছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের জন্য নয়, ওনার মেসেজ, ওনার কথা, উনি যা বলে গেছেন সেটাই হাদিস। আর তামাম পৃথিবীর জন্য উনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। এজন্য সবসময়ের জন্য আমরা এটা বিশ্বাস করব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আমরা যে কোনো ধর্মের মানুষ হতে পারি, কখনো অন্যায় করে কাউকে হত্যা করব না। তিন নম্বরে বাবা মাকে কষ্ট দেওয়া। হোমা জান্নাত কো নারুক, বাবা মা হচ্ছে আমাদের জান্নাত, পিতামাতা হচ্ছে আমাদের জাহান্নাম। বিধায় পিতামাতাকে কষ্ট দেব না। অনেক কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছেন, আমাদের পিছে তাদের স্যাক্রিফাইস, তাদের ত্যাগ, শ্রম, ঘাম, তারা সবসময়ের জন্য আমাদেরকে নিয়ে ভাবতো, স্কুলের বারান্দা পর্যন্ত আমাদেরকে নিয়ে যেত। সন্তানগুলো সুশিক্ষিত হোক এর পেছনে তারা অর্থ খরচ করেছে, শ্রম দিয়েছে, ব্রেন বুদ্ধি খরচ করেছে। মা দশ মাস দশ দিন গর্ভে টেনেছেন, প্রসব ব্যথা সহ্য করেছেন, তিলে তিলে আমাদেরকে বুকের স্তন্য দান করে আমাদেরকে তিলে তিলে লালন পালন করেছেন। বাবা হাড়ভাঙ্গা পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন। অনেকের বাবা আছে রিক্সা চালিয়েছেন, ঠেলাওয়ালা, দিনমজুর, যে যে পরিস্থিতিতে বাবা থাক না কেন অনেক কষ্ট করে সন্তানকে কোনো কষ্ট বুঝতে দেয় না, অনেক ভালো পোশাক পরানোর চেষ্টা করেছে, ভালো খাওয়ানোর চেষ্টা করেছে, ভালো ভাবে জীবনযাপন করানোর জন্য, সুশিক্ষিত করার জন্য বাবা মা আমাদের পিছনে অনেক ত্যাগ স্বীকার করেছেন। এজন্য বাবা মার ঋণ শোধ করা, আমাদের শরীরের চামড়া কেটে যদি আমরা জুতো বানা দেওয়ার পর ঋণ শোধ করতে পারবো না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই জন্য বাবা মাই হচ্ছে আমাদের জান্নাত, পিতামাতা হচ্ছে আমাদের জাহান্নাম। সেই জায়গা থেকে আমরা কখনোই কোনো সময় এই কাজগুলো করব না, পিতামাতাকে কষ্ট দিব না। চার নম্বরে মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা হচ্ছে একটা দুর্গন্ধময় জিনিস, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিথ্যা কথার দুর্গন্ধটা এত দূরে ছড়িয়ে পড়ে, এত দ্রুত ছড়ায় পড়ে যে মিথ্যা কথা বলা যাবে না। সত্য মানুষের মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে ফেলে। আপনি মিথ্যা কথা বলবেন, একটা মিথ্যাকে ঢাকতে গিয়ে, একটা মিথ্যাকে ছাপাতে গিয়ে, একটা মিথ্যাকে আপনি গোপন করতে গিয়ে হাজারো মিথ্যা কথা আপনাকে বলা লাগতে পারে। এজন্য মিথ্যা বলার অভ্যাস আপনি নিজেও ত্যাগ করার চেষ্টা করবেন এবং আমাদের পরিবার, ছেলে মেয়ে, স্ত্রী, সমাজের লোকজনকে, দেশের লোকজনকে সর্বস্তরে আমরা মিথ্যা যে একটা ঘৃণিত এই বিষয়টা, মিথ্যা বললে নিজের আমল নষ্ট হয়ে যায় এবং সকল পাপের মা হচ্ছে, জননী হচ্ছে মিথ্যা কথা বলা। এই জন্য অনেকে দেখা যায় খুব সুন্দর করে গুছিয়ে সাজিয়ে মিথ্যা কথা বলে, মনে হয় যে মিথ্যার উপরে অনার্স মাস্টার করেছে বা মিথ্যার উপরে পিএইচডি করেছেন এবং মিথ্যার উপরেই দীর্ঘদিন পড়াশোনা করেছেন যে মিথ্যা কথা কেমনে বলতে হয়। এ ধরনের ঘৃণিত কাজ যাতে আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে যাতে চালু না থাকে। আর মিথ্যা থেকেই কিন্তু আমি যে চারটা কাজ বললাম, এগুলো চারটি কাজে মিথ্যা কথা থেকে কিন্তু শুরু হয়ে যায়। আপনি শিরিক করতে গিয়েছেন, সেখানে অনেক সময় মিথ্যার আশ্রয় নিতে হয়। যারা সেখানে যে যেই সমস্ত বাবা, সেই সমস্ত মাজার যেখানে গিয়ে আপনি সেজদা দিচ্ছেন, সেখানেও অনেক সময় মিথ্যার আশ্রয় নিতে হয়। আবার যতগুলো বললাম যে ভয়াবহ যে পাপগুলার কথা, পিতামাতার সম্মান শ্রদ্ধা না করা, এখানেও অনেক সময় মিথ্যা কথা প্রশ্রয় নিতে আশ্রয় নিতে হয়। এই জন্য সকল কাজের সকল পাপের মিথ্যা থেকে শুরু করে সকল পাপের মা এবং জননী হচ্ছে মিথ্যা কথা বলা। একটা মিথ্যা কথা থেকে হাজারো পাপ হয়ে যায়। এজন্য আমরা সবাই চেষ্টা করব এই সমস্ত ভয়াবহ চারটি পাপ কাজ থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে বিরত রাখেন। সকলে বলছে আমিন।